কমিশনের সদস্য ড. নাবিলা ইদ্রিস যা করছেন এবং যা করেছেন সেটা এক কথায় দুর্দান্ত। RAB, police, DB, NSI, military, judiciary, রাষ্ট্রের এমন কোনো পাওয়ারফুল দপ্তর নেই যাদের বিরুদ্ধে তিনি গুম হওয়া ভিকটিমদের বয়ান ও প্রমাণসহ অভিযোগ হাজির করেননি। সবশেষে ডিজিএফআইয়ের সাবেক ৫ মহাপরিচালক সহ পাওয়ারফুল কয়েকজন আর্মি অফিসারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তার পেছনের মূল কেয়ারকদও এই নারী। নাবিলা প্রথম আলোচনায় আসেন ডিজিএফআইয়ের তৈরি আয়নাঘর পরিদর্শনের দিন। সেদিন ড. মোহাম্মদ ইউনূস এবং তার প্রেস সচিব নিজে নাবিলার চমৎকার কাজের ভীষণ প্রশংসা করেছিলেন। প্রেস সচিব শফিকুল আলম লিখেছিলেন, নাবিলা ইদ্রিস একজন বিশাল সাহসী নারী, তার কারণেই গুম নিয়ে এত বড় রহস্য উন্মোচিত হয়েছে। নাবিলা উন্মোচিত করা বেশ কয়েকটি গুমের ঘটনা নিজে সামনে এনেছেন তিনি। নির্যাতিত ব্যক্তিদের পাশাপাশি সেখানে থাকা অফিসারদের ট্রামার বিষয়টিও সামনে এনে লিখেছেন। আমরা প্রতিনিয়ত ভিকটিমদের থেকে গোপন ডিটেনশন সেলে ভয়াবহ নির্যাতনের ঘটনা শুনি। এসব নির্যাতন প্রায় এতটাই নিষ্ঠুর হয় যে তাদের শরীর ও মনে স্থায়ী ক্ষত রেখে যায়। কিন্তু মাঝে মাঝে কিছু ভিকটিম এমন ঘটনার বর্ণনা দেন যেখানে আচমকা এক ধরনের অস্বাভাবিক মানবতার ঝলক দেখা যায়, কখনো কোনো প্রহরীর থেকে, কখনো কোনো অফিসারের কাছ থেকে। ভুক্তভোগীরা এসব মুহূর্ত বলেন না। নাবিলা বলেন, একজন তরুণ ছাত্র যিনি টর্চারের চোটে আজ স্থায়ীভাবে অসুস্থ, আমাকে বলেছিলেন যে টর্চারিং অফিসার মারতে মারতে দুটো লাঠি ভেঙে ফেলে, পরবর্তীতে তৃতীয়টি দিয়ে টর্চার চালিয়ে যায়। নির্যাতন এতটাই নিষ্ঠুর ছিল যে সেই ঘরে থাকা দুই নারী অফিসার কান্নায় ভেঙে পড়ে ঘর ছেড়ে চলে যান। যদিও তিনি অর্ধচেতন ছিলেন, সেই দুজনের কান্নার দৃশ্যটি তার আজও মনে গেঁথে আছে। আরেকজন বন্দী তাকে বলেছিলেন, এক রাতে তিনি তাহাজ্জুদ পড়ছিলেন, তার সুললিত তেলাওয়াত শুনে এক প্রহরী খুব কেঁদে ফেলেন। অতপর ক্ষমা চাইতে চাইতে বলেন, আমি জানি আপনি নির্দোষ, কিন্তু আমি কিছুই করতে পারছি না। পরবর্তীতে যখন বন্দীকে কিছু সময়ের জন্য সেল থেকে সরিয়ে নিয়ে আবার ফেরত আনা হয়, তখন সেই প্রহরী আবেগাপ্লুত হয়ে বলেন, আপনি বেঁচে আছেন? আমি ভেবেছিলাম আপনাকে মেরে ফেলতে নিয়ে গেছে, তাই আমি বাড়ি ফিরে নামাজে দাঁড়িয়ে আপনার জন্য অনেক কেঁদেছি। একজন অফিসারকে বলা হয়েছিল তার দায়িত্বপূর্ণ এলাকার অ্যাক্টিভ রাজনৈতিক কর্মীদের তালিকা জমা দিতে। পরে যখন তিনি জানতে পারেন সেই তালিকার প্রতিটি মানুষকে শহীদ করা হবে, তখন তিনি প্রচণ্ড মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়েন।
কিছু গোপন বন্দিশালায় বন্দীদের জন্য বরাদ্দকৃত খাবারের পরিমাণ প্রহরীদের আনুমানিক অর্ধেক ছিল। কিন্তু কিছু ভিকটিম নাবিলাকে বলেন, নিষ্ঠুর প্রহরী অনেক ছিল, কিন্তু ভালো প্রহরী ডিউটিতে থাকলে আমরা একটু বেশি খাবার পেতাম। প্রথমে ব্যাপারটা তার কাছে সন্দেহজনক লেগেছিল, কারণ রেশন তো নির্দিষ্ট, তাহলে অতিরিক্ত খাবার কোথা থেকে আসে? পরে সাক্ষ্য নেওয়ার পর বুঝতে পারেন, সম্ভবত অল্প সংখ্যক প্রহরী তাদের নিজেদের খাবার বন্দীদের দিয়ে দিতেন। হয়তো এইসব ক্ষুদ্র ক্ষুদ্র কাজের মাধ্যমে কিছু মানুষ অপরাধ বোধ থেকে মুক্তি পেতে চেয়েছে, একরকম নীরব প্রায়শ্চিত্ত করেছে। নাবিলা বলেন, এই প্রায়শ্চিত্ত বিষয়টা নিয়ে আমি অনেক ভেবেছি। একজন জুনিয়র অফিসারকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি হত্যা করেছেন? তিনি ইতস্তত করে বলেন, দুজনকে করতে হয়েছে, আর চারজনকে হতে দেখেছি। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, এই কাজের বিনিময়ে যে টাকা পেয়েছিলেন তা কি করেছেন? তিনি বলেন, গ্রামের মসজিদে দান করে দিয়েছি। নাবিলা বলেন, তার উত্তরটা আমাকে ভাবিয়েছে। প্রায়শ্চিত্ত করতে হলে এভাবে হবে না, কারণ এটা বান্দার হক। ভিকটিমরা ক্ষমা না করলে সারা জীবন নামাজ পড়েও কাজ হবে না। তিনি বলেন, যদি সত্যি প্রায়শ্চিত্ত করতে চান তাহলে এসব কাজে জড়িতদের নাম বলুন, তাদের বিচারে আওতায় আনতে গুম কমিশন সহযোগিতা করুন। নাবিলা আরেকটি বড় কাজ করেছেন। কোন দল বা সংগঠনের কতজন গুমের শিকার হয়েছেন তার একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরি করেছেন। সেখানে দেখা গেছে ছাত্রদল, যুবদল, ওলামা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, মহিলা দল ও জাতীয়তাবাদী দল সব মিলিয়ে গুমের পরিমাণ মাত্র ৩৭%। আর একটিমাত্র ছাত্র সংগঠন ছাত্র শিবির থেকেই গুমের পরিমাণ ৩১%। জামায়াত সহ ধরলে যা বিএনপির চেয়েও বেশি, মোট ৫৬%। অথচ তারপরও বিএনপি ছাত্রদল বলে বেড়ায় শিবিরই নাকি গুপ্ত সংগঠন। যার কারণে শেখ হাসিনার আমলে হওয়া গুমের মতো একটি গুরুত্বপূর্ণ ঘটনার রহস্য ফাঁস হচ্ছে। সেই নাবিলা ইদ্রিস আসলে কে, তার পরিচয়ই বাকি। ২০২৪ সালের ৮ আগস্ট ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আওয়ামী লীগের সময় হওয়া গুমের ঘটনার বিচারের জন্য ওই বছরের ২৭ আগস্ট যে ৫ সদস্যের গুম কমিশন গঠিত হয়, তারই একজন সদস্য ড. nabila idris। ড. নাবিলা পড়াশোনা করেছেন বিশ্ববিখ্যাত কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে, পরে শিক্ষক হিসেবে যোগ দেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। বর্তমানে তিনি আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির পরিচালক পদেও কর্মরত। তবে সাহসী এই নারীকে এর আগে প্রশাসনের শিবির ঢুকানোর অভিযোগে সচিবালয়ে প্রবেশে এক ধরনের নিষেধাজ্ঞা জারি করেছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সে সময় এরতে চিঠি দিয়ে গুম কমিশনের নাবিলা ইদ্রিস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক প্রধান রাফি সালমান রিফাতের বিরুদ্ধে উপদেষ্টাদের এপিএস নিয়োগের তদবিরের অভিযোগ তোলেন তিনি।
অথচ ২০২৪ সালের ৩ আগস্ট এক দফা ঘোষণার সময়ও আসিফের ঠিক পিছনে দাঁড়িয়ে থাকা লোকটাই ছিলেন রাফে সালমান রিফাত। আর আন্দোলনের সময় পুরো পরিবারকে ঝুঁকিতে ফেলে উপদেষ্টা মাহফুজদের নিজ বাসায় আশ্রয় দিয়েছিলেন তিনি নাবিলা ইদ্রিস। আসিফেরই চিঠি প্রকাশ পাওয়ার পর অনেকেই, বিশেষ করে বিএনপি সমর্থিতরা, নাবিলা ইদ্রিসকে জামাত শিবিরের এজেন্ট বলে আখ্যা দেন। অথচ আজ সেই নাবিলার সাহসী কাজ নিয়ে তারাও প্রশংসা করতে বাধ্য হচ্ছেন। নাবিলারা এভাবেই নিজেদের প্রমাণ করেন। জামাত শিবির সবসময় সেটাই করে, কাজের মাধ্যমেই নিজেদের তুলে ধরে।